সামনের দিকে যাইতে হবে। ও বাবা রে বাবা বাবা, আল্লাহ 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 আল্লাহ, এবারের মতো বাঁচাইলো আল্লাহ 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 আল্লাহ, বাবা রে পাচ্ছি। ও ও আল্লাহ রে, এবারের মতো বাঁচাইয়া নাও আল্লাহ। ও চুপ চুপ চুপ, আস্তে আস্তে যাইতে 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 দরজা খুলতে হবে, দরজা খুলতে হবে। কিরে খোলে না কা? কি ওরে উঠে যাবে রে, উঠে যাবে। এ খোল খোল, কাম সারছে এবার। কি আল্লাহ রে, না ওঠে না ওঠে। ওরে বাবা রে, কলজার পানি মানি হুগাই গেছে। আল্লাহ বাঁচা বাঁচা। ওই রুমালটা একটু রে, কেউ দেখেন দেখেন, কেউ দেখেন, একটু খোলেন না, অন্য উপায় দেখতে হবে। আল্লাহ বাঁচাও কোনো মতে। চুপ চুপ, আস্তে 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 যাইতে হবে। আস্তে, কি যেন কিছু যেন না পড়ে। দেখি ওই পাশে যাই, দেখি ও ও উঠছে, উঠে উঠে যায় ওই ও ও দে আ বাবা রে বাবা রে বাবা রে, কি ওরে বাবা রে, আল্লাহ বাঁচাও। কি করি কি করি কি করি, পিছের দিকে যাবো, পিছের দিকে ওরে বাবা রে বাবা রে, না পড়িস না পড়িস না পড়িস না পড়িস না। ওরে বাবা রে, এখনই উঠে যেত, দেখছো অবস্থা। ওরে কি করি, ও আল্লাহ এবারের মতো বাঁচাও আল্লাহ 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 আল্লাহ। ও আবার বে বে শুরু করতে, দেখ কেমন লাগে। আল্লাহ রে বাঁচাও, মাথা দিয়ে আমি মরে যাবো এখন। কান চাপে ধরি, কেউ জানি না শুনে না শুনে না শুনে। বে বউ করিস না, থাম বেদব, ভাল লাগে না এখন, কেমন লাগে। মাপ চাই ভাই, এবারের মতো বাপ কর ভাই, যা যা যা। ওরে বাবা রে ওরে বাবা রে, দেখ কেমন লাফালাফি শুরু করতে, এখন কি করি। ওরে বাবা যা, হুস হুস হুস, ওরে বাসা বাসা, ওই সর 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 যাও। ও আপা আমি আইসে না আপা, একটু দূর তো দরজাটা খোলে না আপা, আপা একটু দূর তো দরজাটা খোলে না। আল্লাহ আমি মুই এনতে বাইরে পারলি আমার বিয়া। ওরে কপালে ওরে এদি জম্মের ভয় বাদ গুড়া মোর চাইতেও বড় বড় আল্লাহ রে, কি করি আমি, একটু পানি ছিটাই দি, পানি ছিটাই দি। ওডে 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 না আপা, আপা ওডে ওরে, আবার ঘুম ভাঙি গেলে ওডে না আপা, আপা রে একটু ওডে ওরে কপাল মোরে এখন কি হইবে। ওরে বাবা রে ওরে বাবা, ও আল্লাহ বাঁচাও আল্লাহ, এবারের মতো বাঁচাইয়া লও আল্লাহ। ও বাইয়ু মোর দাঁড়ে আইও না বাইয়ু বাইয়ু, মুই বিয়া হরি নাই বাইয়ু বাইয়ু গোরে বাইয়ু রে শহর মোর দাঁড় দাও আল্লাহ রে, মুই তো কইতে পারতাছি না, আমার কলজে মলজে পানি শুকাই গেছে। কিরে খাইলো না কামরে, চলে গেল কে? হ্যাঁ কি হইছে? হ্যাঁ আ বাঁচি, আয় আমারে খাবে না, ওর পেট ভরা, আমি এবার বুঝি। আও এবার মোর দাঁড়ে, হ্যাঁ গইরা গড়ি হরো মনু, দাঁড়াও তোমার ব্যবস্থা নিতে আসি। পাচ্ছি। ওরে বাবা রে, হ্যাঁ আমি বীর, আমি মহাপালোয়ান। আসো আপা খোলেন দরজাটা খোলেন, না থাক খোলা লাগবে না, এখন আমি যান, আমের কামে যান, মুই মই নিজে নিজেই সামলাইতে পারি। ওর মতো সামান্য একটা উন্দুরের ধর তরি, উন্দুরের চাও না তো সিংহর চাও আমারে খাইবে। ধর না, আমি যান দি যান, মধ্যে দিয়ে সরেন যান। মুই যে পালোয়ান, ওরে মুই আল্লাহ ঠাইতে দাঁড়ান দেখাই, দাঁড়ান যাই আটতে আটতে যাই, হ্যাঁ দিকে ওঠ বান্দর চাও। বাবা রে আল্লাহ রে বাঁচাও, ওরে বাবা রে ওরে বাবা রে ওরে বাবা রে, আল্লাহ আমার এবারের মতো বাঁচাও, আবার বাঁচাও আল্লাহ আল্লাহ। আরে এই এদিকে আন, এই যে মুই এইখানে। হ্যাঁ আরে মুই কি ভয়তে উঠছি নি তোর? আমি বুঝতে আছেন না। আরে না মুই এনে ভয়তে উঠি নাই, দেন মুই এনে কইছি ম্যাজিক দেয় উঠছি, এখানে হইছে মুই বান্দরের লাভ দেয় উঠছি। হ্যাঁ আমি ভয় পান কে তো? আরে আসছেন না, দেখো দিয়ে অবস্থা কেমন। আর এই দেখেন, এই দেখেন, আ পাখির মতো উড়ে নেমে এসেছি। I love you, I love you.